নাজমুল হোসেন শান্তকে আউট হতে বললেন রোহিত শর্মা। নাজমুল শান্ত রোহিতকে বললেন, কেন ফিল্ডিং করতে কষ্ট হচ্ছে? তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিও এর সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভারত বাংলাদেশ প্রথম টেস্টে জয়ের খুব ধার প্রান্তে বিরাট রোহিত শর্মারা। 515 রানের টার্গেটে ব্যাট করতে নেমে তৃতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 4 উইকেট হারিয়ে 158 রান। আজ চতুর্থ দিন নাজমুল শান্ত এবং সাকিব আল হাসান ব্যাটিংয়ে নামেন। এই জুটি মোটামুটি ভালোই এগুচ্ছিল, কিন্তু 194 রানে গিয়ে আউট হয়ে যান সাকিব। তার কিছুক্ষণ পরও লিটনও আউট হয়ে যান। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত খুব ভালো ব্যাটিংই করছিলেন, কিন্তু দলীয় 209 রানের সময় মাঠে ঘটল নতুন এক মজার ঘটনা। নাজমুল শান্ত ভারতের বোলারদের উপর একটু চড়া হলে তখনই নাজমুল শান্তর দিকে এগিয়ে আসেন রোহিত শর্মা। শান্ত রোহিত একসাথে কিছু মজার ঘটনাই ঘটিয়েছেন। রোহিত শর্মা প্রথমে শান্তকে বললেন, আর কতক্ষণ খেলবা, লাঞ্চের সময় তো হয়ে যাচ্ছে, এখন আউট হও, চলো লাঞ্চ করতে যাই। তখন শান্ত বললেন, কেন খিদে লেগেছে নাকি, নাকি ফিল্ডিং করতে কষ্ট হচ্ছে? শান্ত আরো বললেন, লাঞ্চ না করে একসাথে চা বিরতি পর্যন্ত খেলি, তখন না হয় একসাথে কফি খাবো নে। এই কথায় দুইজনই হেসে উঠল। তো দর্শক, ভারত বাংলাদেশ ম্যাচের ফলাফল যাই হোক, ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।